আসসালামু আলাইকুম শুধু দর্শক শ্রোতা, আমি পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা হলো বাংলাদেশ ক্রিকেটকে জিম্বাবুয়ের ক্রিকেটের ভাগ্যবরণ করতে যাচ্ছে। দর্শক, এখানে পার্থক্য হলো জিম্বাবুয়ের ক্রিকেট মূলত আর্থিক সংকটের কারণে বিপর্যয়ের সম্মুখীন, পক্ষান্তরে বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেটাররা অধিক লাভ এবং ব্যক্তি স্বার্থের কারণেই নানা রকম অপরাধে জড়িয়ে পড়ছেন, যেটা ক্রিকেটের জন্য কখনো মঙ্গলজনক নয়। এবার ম্যাচ পাতানোর অভিযোগ সাকিবের বিরুদ্ধে, নিষিদ্ধ হতে পারেন ১৮ মাস। চলুন বিস্তারিত সংবাদে। ফের বাংলাদেশ ক্রিকেটে ফিক্সিংয়ের কালো থাবা। এবার অবশ্য ফিক্সিংয়ে জড়াননি ক্রিকেটার, তবে এর প্রস্তাব পেয়েও আইসিসির দুর্নীতি দমন বিভাগ আকসু অবগত করেননি সাকিব আল হাসান। ফলে আন্তর্জাতিক ক্রিকেটে ১৮ মাস নিষিদ্ধ হতে পারেন তিনি। ২০১৭ সালে আন্তর্জাতিক একটি ম্যাচে ফিক্সিংয়ের প্রস্তাব পান সাকিব আল হাসান, কিন্তু সেটি আকসুকে জানাননি তিনি। এছাড়া আইপিএল ও বিপিএল এর দুটি ম্যাচ নিয়েও তদন্ত চলছে। তবে সাকিবের শাস্তির মাত্রা কমতে পারে। তার সঙ্গে জুয়াড়ির টেলিফোন রেকর্ড রয়েছে আইসিসির দুর্নীতি দমন বিভাগের কাছে। শোনা যাচ্ছে তাতে গুরুতর অপরাধমূলক কোনো আলাপ করেননি অন্যতম বিশ্বসেরা অলরাউন্ডার। তার শাস্তির ক্ষেত্রে এসব কিছু বিবেচনায় নেওয়া হবে। এদিকে চাউর হয়েছে আইসিসির প্রতিনিধি ও দুর্নীতি দমন বিভাগের সঙ্গে কথা বলতে ভারত সফরে যাচ্ছে না সাকিব আল হাসান। তিনি বিষয়টি সুরাহা করতে যাচ্ছেন। আগামীকাল বুধবার ঢাকা ছেড়ে যাওয়ার কথা বাংলাদেশ ক্রিকেট দলের। সফরে ৩টি টি-20 এবং ২টি টেস্ট খেলবে টাইগাররা। ৩ নভেম্বর দিল্লিতে প্রথম টি-20 ম্যাচ দিয়ে মাঠে গড়াবে সিরিজটি। এমত অবস্থায় বাংলাদেশের ক্রিকেটকে বড় একটা দুঃসংবাদ দিতে যাচ্ছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। দেশের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান আইসিসির ১৮ মাসের নিষেধাজ্ঞার মুখে পড়তে যাচ্ছেন। ২ বছর আগে একটি আন্তর্জাতিক ম্যাচের আগে এক ক্রিকেট জুয়াড়ির কাছ থেকে অনৈতিক প্রস্তাব পেয়েছিলেন সাকিব। সেটি তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করলেও আইসিসির দুর্নীতি দমন বিভাগকে না জানিয়ে গোপন রাখেন সাকিব। বিষয়টি পরে আইসিসি জানতে পারে। আন্তর্জাতিক জুয়াড়িদের কল রেকর্ড ট্র্যাকিং করে এ ব্যাপারে তারা তথ্য উদ্ধার করে। ওই জুয়াড়ি আইসিসির কালো তালিকাভুক্তদের একজন। বিষয়টি পুরোপুরি নিশ্চিত হওয়ার পর সম্প্রতি সাকিবের সঙ্গেও কথা বলেছেন আইসিসির anti corruption and security unit আকসু প্রতিনিধি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সাকিবও নিজের ভুল স্বীকার করেছেন আকসু তদন্ত কর্মকর্তাদের কাছে। আত্মপক্ষ সমর্থন করে বলেছেন, জুয়াড়ির প্রস্তাবকে গুরুত্ব দেননি বলে তিনি জানাননি। বিষয়টি হালকাভাবে নেওয়াই তার জন্য কাল হয়েছে। সব ধরনের ক্রিকেটে নিষিদ্ধ হতে যাচ্ছেন সাকিব। বিসিবির একাধিক সূত্র জানিয়েছে, আজ অথবা আগামীকাল সংবাদ সম্মেলন করে সাকিবের নিষেধাজ্ঞার বিষয়টি জানাবে আইসিসি। বিসিবি এরই মধ্যে এই বিষয়ে অবগত হয়েছে। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ইতিমধ্যে একাধিক ব্রিফিং ও সাক্ষাৎকারে ৩০ অক্টোবর আইসিসির একটি রিপোর্ট পাওয়ার কথা স্বীকার করেছেন। গত ২২ অক্টোবর মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে ম্যাচ ফিক্সিং এর বিষয়ে ইঙ্গিত দেন তিনি।
সাকিব যে ৩০ অক্টোবর দলের সঙ্গে ভারত যেতে পারছেন না, সেটিও এক সাক্ষাৎকারে বলেছেন বিসিবি সভাপতি। ভারত সফরে নতুন অধিনায়ক পাওয়া নিয়ে দুশ্চিন্তার কথা উল্লেখ করেন পাপন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এত কিছুই ঘটছে সাকিবের সম্ভাব্য নিষেধাজ্ঞাকে সামনে রেখে। আইসিসি ইতিমধ্যে সাকিবের ব্যাপারে বিসিবিকে বিস্তারিত জানিয়েছে। তাকে জাতীয় দলের সঙ্গে অনুশীলন না করার নির্দেশনাও দিয়েছে আইসিসি। এই কারণে অসুস্থ বলে জাতীয় দলের অনুশীলনে যোগ দিচ্ছে না সাকিব আল হাসান। গতকাল সোমবার বিসিবির একাধিক পরিচালকের সঙ্গে কথা বলে জানা গেছে, সাকিব পরবর্তী সময়ে আকসুকে সহায়তা করায় একটু নমনীয় তারা। শাস্তি ১৮ মাস নির্ধারণ করা হলেও সাকিব আপিল করলে সেটা কমিয়ে দেওয়ার প্রতিশ্রুতি পাওয়া গেছে। বিসিবির সহযোগিতা চাওয়ার পাশাপাশি সাকিব আইসিসির কাছেও ক্ষমা চেয়ে শাস্তি মওকুফের আবেদন করবেন। আইসিসি দুর্নীতি দমন বিভাগের নিয়ম ও শৃঙ্খলা মেনে চললে এই শাস্তি ৬ মাসে নেমে আসতে পারে। এটাই এক্ষেত্রে সর্বনিম্ন শাস্তি। আইসিসির দুর্নীতি দমন নীতিমালায় আছে, কোনো cricketer, coaching staff, umpire, scorer, গ্রাউন্ডসের সদস্য, জাতীয় এবং আন্তর্জাতিক ক্রিকেট সংশ্লিষ্ট যে কেউ জুয়াড়ির কাছ থেকে যে কোনো ধরনের প্রস্তাব পেলে তাৎক্ষণিকভাবে আইসিসি বা সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ডের দুর্নীতি দমন কর্মকর্তাদের জানাতে হবে। যতটা দ্রুত সম্ভব সেটা করার নির্দেশনা আছে। এই জন্য প্রতিটি সিরিজ বা টুর্নামেন্ট শুরুর আগে আইসিসি থেকে ক্রিকেটার এবং অফিসিয়ালদের সচেতন করতে জুয়াড়িদের সম্পর্কে অবগত করা হয়। আইসিসির তালিকাভুক্ত জুয়াড়িদের ছবি ও ফোন নম্বর টানিয়ে দেওয়া হয় ড্রেসিং রুমের পাশে। প্রতিটি আন্তর্জাতিক সিরিজে আকসুর সদস্য উপস্থিত থাকেন। বাংলাদেশে ঘরোয়া ক্রিকেট মৌসুম শুরুর আগেও আইসিসির দুর্নীতি দমন বিভাগের নির্দেশনা মেনে খেলোয়াড়, টিম অফিসিয়াল, ম্যাচ অফিসিয়াল এবং গ্রাউন্ডস কর্মীদের সচেতন করা হয়। এই কাজটি করেন বিসিবির দুর্নীতি দমন কর্মকর্তা মেজর অফ মুর্শিদুল ইসলাম। ক্রিকেটারদের নিরাপত্তা এবং জুয়াড়িদের ছায়া থেকে দূরে রাখতে আইসিসি ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ দলের সঙ্গে তাকে রেখেছিল। ম্যাচ ফিক্সিং প্রতিরোধে আইসিসির সচেতনতামূলক কার্যক্রমগুলোতে সাকিব বরাবরই উপস্থিত ছিলেন। ২০০০ সাল থেকে চালু হওয়া ICC anti corruptional rules and regulations ভালোই জানা আছে বাংলাদেশের অধিনায়কের। এই নিয়ম অনুসরণ করে আগে একবার জুয়াড়িদের ফোন পাওয়ার বিষয়ে আকসু এবং বিসিবিকে জানিয়েছিলেন তিনি। অথচ সেই সাকিবই কিনা ২ বছর আগে এত বড় একটা ভুল করেছেন। বিসিবির একটি সূত্র জানিয়েছে, সাকিবকে শাস্তির ব্যাপারে জানিয়েছে আকসু। এ ব্যাপারে বিসিবি ও আইসিসির ইমেল পেয়েছে বলে জানান ওই কর্মকর্তা। এক্ষেত্রে সাকিবের পাশেই থাকবে বিসিবি। এ ব্যাপারে জানতে চেয়ে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা সিও নিজামুদ্দিন চৌধুরীর ফোনে যোগাযোগ করা হলে তিনি অবশ্য আইসিসি থেকে এ সংক্রান্ত কোনো ইমেল প্রাপ্তির কথা নিশ্চিত করেননি। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনকে একাধিকবার ফোন করে পাওয়া যায়নি। তিনি ফোন ধরেননি, SMS করেও তার কোনো উত্তর আসেনি। পরিচালক ইসমাইল হায়দার মল্লিকের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আইসিসি থেকে একটা কিছু আসবে শুনেছি, তারা কি পাঠাবে সেটা জানি না। একইভাবে দুদিন ধরে পর্যায়ক্রমে সাকিব আল হাসানের মোবাইলে ফোন করেও পাওয়া যায়নি। SMS ছাড়াও হোয়াটসঅ্যাপে বার্তা দিলেও নীরব থেকেছেন সাকিব। তবে তার একান্ত ঘনিষ্ঠ চারজনের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। নাম গোপন রাখার শর্তে তাদের সবাই জানিয়েছেন, যেভাবেই হোক আকসুকে রিপোর্ট করতে ভুলে গিয়েছিলেন সাকিব। পরে আকসু থেকে বিষয়টি ধরা পড়ে। সাকিব নিজের ভুল স্বীকার করেছেন। শাস্তি ঘোষণার পর তিনি আকসুর কাছে আবেদন করলে বিবেচনা করা হবে বলে প্রতিশ্রুতি পাওয়া গেছে।
আকসুর নিয়মে আছে কোনো cricketer, match official, team official সহ সরাসরি ক্রিকেটে সম্পৃক্ত কোনো ব্যক্তি জুয়াড়িদের কাছ থেকে প্রাপ্ত অনৈতিক প্রস্তাব না জানিয়ে চেপে গেলে, লুকানোর চেষ্টা করলে বা আকসুর জিজ্ঞাসাবাদে অস্বীকার করলে তার বিরুদ্ধে আইসিসি অ্যান্টি করাপশন ধারা 242, 243, 244, 245 ও 246 কার্যকর হবে। এক্ষেত্রে সর্বনিম্ন 6 মাস আর সর্বোচ্চ 5 বছরের নিষেধাজ্ঞা দিতে পারে আইসিসি। সাকিব আকসুর জিজ্ঞাসাবাদে সহযোগিতা করায় ১৮ মাস শাস্তি দেওয়ার ব্যাপারে আপাতত সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। বিসিবির এক কর্মকর্তা বলেন, স্পট ফিক্সিং বা ম্যাচ ফিক্সিং এর মতো কোনো ঘটনা ঘটেনি বা অভিযোগও তোলা হয়নি। আইসিসি পরিষ্কার জানিয়েছে, সাকিব জুয়াড়িদের কাছ থেকে প্রস্তাব পাওয়ার বিষয়টি জানাননি, এতেই আইন ভাঙা হয়েছে। তবে সাকিব কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন না। আকসু ভালো করেই জানে সাকিব ক্রিকেটে যে কোনো অনৈতিক বিষয়কে ঘৃণা করেন। তিনি এও বলেন, সাকিবের কেসটা মোহাম্মদ আশরাফুলের মতো নয়, তবে এটা অবশ্যই এদেশের ক্রিকেটের জন্য বড় দুঃসংবাদ। সংশ্লিষ্ট সূত্র জানায়, আকসুর তদন্ত এবং শাস্তির ইস্যুতে সাকিব আল হাসান গত দুদিন বৈঠক করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে। গত বৃহস্পতিবার আর রোববার পাপনের ধানমন্ডির কার্যালয়ে রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সাকিব নিজের ভুল স্বীকার করে বিসিবির সহযোগিতা চেয়েছেন বলেও জানান এক কর্মকর্তা। সাকিবের কাছ থেকে ঘটনা জানার পর পাপনও হতবাক। সাকিবের মতো একজন বিশ্বসেরা ক্রিকেটার এমন ভুল করতে পারেন ভাবতেও পারছেন না তিনি। একাধিক সূত্র জানিয়েছে, দেশের ভেতরের গোয়েন্দা সংস্থাগুলোও ক্রিকেটারদের কল রেকর্ড থেকে তথ্য সংগ্রহ করেছে। ভারত সফর বানচালে যে ইস্যু সামনে এসেছে সেটি খতিয়ে দেখা হচ্ছে। ক্রিকেটারদের ধর্মঘট আন্দোলনের পেছনে লিজেন্ডস অফ রূপগঞ্জের মালিক লুৎফুর রহমান বাদলের ইন্ধন ও সম্পৃক্ততার কথা শোনা যাচ্ছে। দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে বাদল ইংল্যান্ডে আছেন। সন্দেহজনক সবকিছু খতিয়ে দেখা হচ্ছে বলে জানান বিসিবির এক প্রভাবশালী পরিচালক। তবে পরিস্থিতি যাই হোক, সাকিব ছাড়াই আপাতত ভারত সফরে যেতে হবে বাংলাদেশ দলকে। আবেদন করলে শাস্তি কমানোর আশ্বাস। এক বছর ধরে এই ব্যাপারটি নিজের মধ্যে রেখে যন্ত্রণা ভোগ করছিলেন সাকিব। কাছের কাউকে খুনাক্ষরেও টের পেতে দেননি যে তার বিরুদ্ধে কি মারাত্মক অভিযোগ এনেছে আইসিসি। ভেবেছিলেন হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কেননা মাঝের প্রায় অনেকটা সময় এ ব্যাপারে আইসিসি আর কোনো যোগাযোগ করেনি তার সঙ্গে। কিন্তু সে সময় যে আইসিসি অভিযুক্ত ওই জুয়াড়ির ব্যাপারে খোঁজ নিচ্ছিল সেটাও টের পাননি তিনি। সেই জুয়াড়ির খোঁজ নিতে গিয়ে আকসু দেখতে পায় ঢাকা লিগের এক সময়কার দাপুটে ক্রীড়া সংগঠকের সঙ্গে সাকিব এবং ওই জুয়াড়ির ভালো সম্পর্ক ছিল। তারপর থেকে এই তদন্ত আরো গভীরে যায় এবং সাকিব নিশ্চিত হয়ে যান সাজা তাকে পেতেই হবে। জাতীয় দলের এক সিনিয়র ক্রিকেটারের কাছে প্রথমে এ ব্যাপারটি জানান তিনি। এছাড়া ক্রিকেট অঙ্গনে খুব ঘনিষ্ঠ একজনকে ব্যাপারটি খুলে বলেছেন। পাশে থাকবে বিসিবি। সাকিবকে যে ভারত সিরিজে পাওয়া যাচ্ছে না এটা প্রায় নিশ্চিত হয়ে গেছে বিসিবি। গত রোববার বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কার্যালয়ে এই ব্যাপারটি নিয়ে দুজন রুদ্ধদ্বার বৈঠক করেছেন। বিসিবি সূত্রের খবর, সেখানে বোর্ড সভাপতি সাকিবকে আশ্বস্ত করেছেন পুরো ব্যাপারটিতে আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে সাকিবের পাশে থাকবে বিসিবি। সাকিবকে বলে দেওয়া হয়েছে ব্যাপারটি নিয়ে মিডিয়ার সামনে ঢালাওভাবে কথা না বলতে। ক্রিকেটারদের আন্দোলন ও পরবর্তী সময় চুক্তি লঙ্ঘন করে বাণিজ্যিক চুক্তি করার জন্য শোকজ নোটিশ পাওয়া সব মিলিয়ে সাধারণ একটা ধারণা হতেই পারে যে এবার সাকিবের বিরুদ্ধে বদলা নেবেন বিসিবি প্রধান।
সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, তবে আপাতত সেই পথে হাঁটছে না নাজমুল হাসান পাপন। সাকিবের হয়ে আইসিসির সঙ্গে সব ধরনের আলোচনাই করবে বিসিবি। সবকিছুর উপর সাকিব বাংলাদেশের অধিনায়ক, এ দেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক তারকা। আন্তর্জাতিক মিডিয়ায় তাকে তেমনভাবে উপস্থাপন করা হবে। সেখানে সাকিবের পাশে অবশ্যই থাকবে বিসিবি, সেটি সাকিবকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে এর বাইরে ভিন্ন মত আছে। কিছু কিছু পরিচালক এ অবস্থায় নতুন করে আরেকটি ইস্যু তৈরি করতে চাচ্ছেন। ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে সাকিবের পিচ নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। নির্ধারিত পিচের বাইরে হঠাৎই নাকি সাকিব ওই টেস্টে অন্য একটি পিচ বেছে নেন। এছাড়া মুশফিককে ওপেনিংয়ে পাঠিয়ে ব্যাটিং অর্ডার সফল করার মধ্যেও কেউ কেউ সন্দেহের বীজ খুঁজে পাচ্ছেন। দর্শক, এই ছিল সাকিব আল হাসানের বিরুদ্ধে অভিযোগ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখনকার মতো এখানে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।